নারায়ণগঞ্জ মহানগর যুবদল আমরা বিগত সময়ে আওয়ামী শাসন আমলে যেমন আমরা রাজপথে ছিলাম, আজও আছি। তবে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা যেমন কঠিন, তাই আজ আমাদের যেমন মিছিল মিটিং রাজপথে থাকলেই হবে না, আমাদের সামনে নির্বাচনের জন্য প্রস্তুত হতে হবে। সর্বোচ্চ মেধা, দক্ষতা, চিন্তার মাধ্যমে আমাদের জনগণের মনকে জয় করতে হবে। ইনশাআল্লাহ ধানের শীষের প্রার্থীকে নিয়ে আমরা আমাদের এই আসনে বিজয়ী করে আনবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
সকল যুব নেতা কর্মীদেরকে আমি নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে এই 47তম জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যুবদল সারা বাংলাদেশের লক্ষ কোটি যুবকের প্রাণের সংগঠন। এই সংগঠন গত 15 বছর এই বাংলাদেশের যে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যে সকল যুবদলের নেতা কর্মী হয়েছে, নারায়ণগঞ্জের শাওন প্রধান এবং বন্দরের স্বজন সহ সকলের রুহের মাগফিরাত কামনা করে আমি শুধু এই আজকের সভায় সকল যুবদলের নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে যে নির্দেশনা প্রদান করেছে, সেই নির্দেশনা মেনে আমরা সকলে মিলে এই যুবদলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের বাংলাদেশের নির্বাচন নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকার জন্য যুবদলের নেতা কর্মী ভাই ও বোনদেরকে আহ্বান জানাচ্ছি। আমি বলতে চাই, যুবদল নারায়ণগঞ্জ মহানগরীতে অত্যন্ত শক্তিশালী একটি সংগঠন। আজকে যুবদলের সকলকে এই সংগঠনের পতাকা তলে সকল প্রকার ভেদাভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি।